আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সাহাবীরা, তোমরা আমাকে কেমন ভালোবাসো?
আল্লাহর হাবিব ডাক দিয়ে সাহাবীরা, তোমরা আমাকে কেমন ভালোবাসো?
কয় টাকার চাইতে বেশি?
কয় টাকার চাইতে বেশি।
আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই।
আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই।
হে সাহাবী, তুমি আমার কেমন ভালোবাসো?
হ্যাঁ সাহাবী, তুমি আমাকে কেমন ভালোবাসো?
আমি আপনাকে সম্পদের চাইতে বেশি ভালোবাসি।
আমি আপনাকে সম্পদের চাইতে বেশি ভালোবাসি।
আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই।
আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই।
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি।
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি।
আমার নবী বলে, এখন তুমি ইমানদার হতে পেরেছো।
আমার নবী বলে, এখন তুমি ইমানদার হতে পেরেছো।
আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
এই মুহূর্তে যদি ব্রাহ্মণ পাড়ায় কোনো মানুষ নবীর বিরুদ্ধে গালি দেয়, রক্ত দিয়া তার চাপার দাঁত ভেঙে দিতে হবে।
এই মুহূর্তে যদি ব্রাহ্মণ পাড়ায় কোনো মানুষ নবীর বিরুদ্ধে গালি দেয়, রক্ত দিয়া তার চাপার দাঁত
কথা বলেন ঠিক কিনা? নবীর পক্ষে থাকলে লাভ আছে না নাই?
লাভ আছে
আরো বড় করে বলুন, আছে না নাই?
আছে।
এই জন্য যুবক, নবীর ভালোবাসা আমাদের অন্তরে এমন ভাবে ধারণ করতে হবে, কেউ লেখার মাধ্যমে, কেউ বক্তব্যের মাধ্যমে নবীর বিরুদ্ধে কথা বললে দীর্ঘভূমির পোলাপান ঘরে বসে থাকবে না।
এই জন্য নবীর ভালোবাসা আমাদের অন্তরে এমন ভাবে ধারণ করতে হবে, কেউ লেখার মাধ্যমে, কেউ বক্তব্যের মাধ্যমে নবীর বিরুদ্ধে কথা বললে পোলাপান করে
এই জন্য আল্লাহর হাবিব বলেন, সাহাবী আমার কাছে আসো।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, সাহাবী আমার কাছে আসো।
ওই সাহাবী নবীর কাছে আসলেন।
ওই সাহাবী নবীর কাছে আসলেন।
আসার পরে বলে, সাহাবী, তুমি তোমার হাতের মধ্যে নাও তলোয়ারটা।
আসার পরে বলে, সাহাবী, তুমি তোমার হাতের মধ্যে নাও।
সুবহানাল্লাহ কইবে না? আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে।
আল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে।
এবার সাহাবীর হাতে তলোয়ারটা দিয়ে বলতেন, সাহাবীরে, তুমি যখন শহীদ হয়ে যাইবা, তোমার পরে তলোয়ারটা এমুক সাহাবীর হাতে নিবে।
এবার সাহাবীর হাতে তলোয়ারটা দিয়ে বলতেন, সাহাবী, শহীদ হয়ে যাইবা, তোমার পরে তলোয়ারটা এমন সাহাবীর হাতে নিবে।
আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা, কথা বলেন না কেন?
আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা।
এতে কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আরো জোরে সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলে, হ্যাঁ সাহাবী, তোমার হাতের মধ্যে রাখো।
আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন বলে, সাহাবী, তোমার হাতের মধ্যে রাখো।
আমার নবী 1 2 3 যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবী প্রথম তলোয়ারটা যার হাতে দিয়েছেন, সেই সাহাবীটাই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
আমার নবী 1 2 3 যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবী যার হাতে দিয়েছেন সেই সাহাবীটাই যুদ্ধের ময়দানে
ওই সাহাবীটা শহীদ হয়ে গেছে।
শহীদ হয়ে গেছে।
হায়রে যুবক ভাইয়েরা, নবীর প্রেমিকরা মরণের ভয় করে না, কথা বলেন ঠিক কিনা?
নবীর প্রেমিকরা ভয় করে না।
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে 1 2 3 সিরিয়ালটা মেইনটেইন করে দিয়েছেন, যুদ্ধের ময়দানে ওই সাহাবী শহীদ হয়ে গেছে।
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে 1 2 3 সিরিয়ালটা মেইনটেইন করে দিয়েছেন, ওই সাহাবী শহীদ হয়ে গেছে।
দ্বিতীয় আর একটা সাহাবী,
আর একটা সাহাবী,
যার নাম হলো হযরত জাফর,
যার নাম হলো হযরত জাফর,
জাফর ইবনে আবি তালিব,
জাফর ইবনে আবি তালিব,
যার উপাধি হলো তৈয়ার,
যার উপাধি হলো তৈয়ার,
যার উপাধি হলো তৈয়ার।
যার উপাধি হলো তৈয়ার।
এ যুবক ওই সাহাবীর হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে।
এ যুবক ওই সাহাবীর হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে।
নবী প্রথম যার হাতে দিছে সে শহীদ হয়ে গেছে, অথচ নবী যুদ্ধের ময়দানে যায় নাই, মেহরাব থেকে ফায়সালা করে দিয়েছে।
নবী প্রথম যার হাতে দিছে সে শহীদ হয়ে গেছে, অথচ নবী যুদ্ধের ময়দানে যায় নাই, মেহরাব থেকে ফায়সালা করে দিয়েছে।
এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী গায়েবের খবর দেনওয়ালা, ঠিক কিনা?
এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী গায়েবের দেনওয়ালা,
হাই রে ও ব্রাহ্মণ পাড়ার বাবা, নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে?
নবীকে সেই ক্ষমতা দিয়েছে
আল্লাহ দিয়েছে নবীকে সম্মান।
আল্লাহ দিয়েছে নবীকে সম্মান।
দুই পাতার মৌলবীর হিংসাই হবে কি?
দুই পাতার মৌলবীর হিংসাই হবে কি?
নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি?
শোনে বেয়াদবি করলে আমল করে হবে কি?
ঠিক কিনা রে বাবা? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন।
হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন।
বলেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ হইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান।
বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান।
সবাই আল্লাহ
সবাই আল্লাহ
সম্মান।
সম্মান।
নবীর সম্মান বাড়াইছে কে?
নবীর সম্মান বাড়াইছে।
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
নবীর সম্মান বাড়াইছে কে?
বাড়াইছে কে?
এই জন্য আমার নবী বলে, সাহাবী, তোমার পরে তুমি দ্বিতীয় সাহাবীটা যুদ্ধের ময়দানে তলোয়ারটা হাতের মধ্যে নিয়েছে, নেওয়ার পরে একটা বেয়াদব আইসা কোনোভাবে সাহাবীর সঙ্গে পারে না।
এই জন্য আমার নবী বলে, সাহাবী, তোমার পরে তুমি দ্বিতীয় সাহাবীটা যুদ্ধের ময়দানে তলোয়ারটা হাতের মধ্যে নিয়েছে, নেওয়ার পরে একটা বেয়াদব আইসা কোনোভাবে সাহাবীর সঙ্গে পারে না।
আপনারা জবান খুলে বলুন, ওই সাহাবীর গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর?
আপনারা জবান খুলে বলুন, সাহাবীর গায়ের মধ্যে কি গায়ের জোর?
ওই বেলায়েতের জোর,
ওই বেলায়েতের জোর,
ওই বেলায়েতের জোর নিয়ে
ওই বেলায়েতের জোর নিয়ে
সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলো, কোনোভাবে পারে না।
সাহাবায়ে কেরাম করলো,
আমার দেশের একটা অভ্যাস আছে, উলার বিষ হুলার ডালে।
কোনোভাবে পারে না। আমার অভ্যাস আছে, উলার বিষ উলার ডালে।
আমার লগে তো পারে না, এইটা মারা গাড়ি ভেঙ্গেলা,
আমার লগে তো পারে না, এটা আমার গাড়ি ভেঙে গেল।
সামনে এসে কিছু করে না, সামনে দেখলে সালাম করে মুসাফা করে।
সামনে এসে কিছু করে না, সামনে দেখলে সালাম করে মুসাফা করে।
গোপনে গোপনে তাহিরির গাড়ি 24 বার ভাঙ্গা সমান কইরা ফেলাইছে।
গোপনে গোপনে তাহেরির গাড়ি 24 বার ভাঙ্গা সমান
আমি কি ভাগ্যে গেছি গা?
কি ভাগ্যে গেছি গা?
সাহাবারা জীবন দিলে আমিও জীবন দিব।
সাহাবারা জীবন দিলে আমিও
কথা বলা ঠিক কিনা বলা? জীবন দেওয়ার ভিতরে মজা আছে না নাই? আর জোরে আছে না নাই? আর জোরে আছে না নাই? হাত তুলে বলা আছে না নাই?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার নবী মাহফিল আছে না নাই? নবীজি মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে? তোমার চোখ তো আবু জাহেলের চশমা পড়েছো, এই জন্য তুমি দেখো না।
তো আবু জাহেলের চশমা এই জন্য তুমি দেখো না।
জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি কিতাবের নাম শরহে সুদূর, তিনি বলতেছেন আমার জীবনে আমি 75 বার রাসূলুল্লাহকে দেখেছি, আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে।
জালালউদ্দিন সুয়ুতি, কিতাবের নাম শরহে সুদূর, তিনি বলতেছেন আমার জীবনে আমি 75 বার রাসূলুল্লাহকে দেখেছি, আমার চোখের সামনে।
ওই জালালউদ্দিন সুয়ুতির চোখের মধ্যে লাগিয়েছেন সিদ্দিক আকবরের চশমা, আর তোমার চোখে লাগিয়েছ ওই আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা, উতবার চশমা, সাইবার চশমা, নমরুদের চশমা, ফেরাউনের চশমা, ইয়াজিদের চশমা, সুন্নিদের চোখে সিদ্দিক আকবরের চশমা, ফারুক আজমের চশমা, উসমান যুন্নুরাইনের চশমা, মাওলা আলী কাররামাল্লাহ হায়দার কাররার মুশকিলে কুশার চশমা, ঠিক কিনা বলেন?
ওই জালালউদ্দিন সুয়ুতির চোখের মধ্যে লাগিয়েছেন সিদ্দিক আকবরের চশমা, চোখে লাগিয়েছ আবু জাহেলের চশমা, চশমা,
রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বলেন। কথা পরিষ্কার।
কথা পরিষ্কার।
এই মুহূর্তে এই মাহফিল নবী আছে না নাই?
এই মুহূর্তে এই মাহফিল নবী আছে,
নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী শুধু এই মাহফিল নয়, প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির।
আরো নিকটে ও বাবা, হাদিস শরীফ খুলে দেখো, মসজিদে ঢোকার সময় একটা দোয়া, ডান পা দিয়ে দোয়াটা পড়তে হয়, আল্লাহুম্মা আবওয়াব রাহমাতিক।
ও বাবা, হাদিস শরীফ খুলে দেখো, মসজিদে ঢোকার সময় একটা দোয়া আছে, ডান পা দিয়ে দোয়াটা পড়তে হয়, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। এটাই শুধু পড়ো, মসজিদে এটাই লিখে রাখো, বাটপারি সাইরা দাও, হাদিস ভালো করে আমল করো।
এটাই শুধু পড়ো, মসজিদে এটাই ভালো করে
হাদিসের মধ্যে আছে এই দোয়া পড়ার আগে আমার নবীর সালাম দিয়ে দোয়াটা পড়তে হবে।
নবীকে সালাম দিয়ে দোয়া পড়তে হবে।
নবীকে সালাম দিয়ে দেওয়া।
কেন নবী মসজিদে হাজির?
কেন নবী মসজিদে হাজির?
বলেন না সুবহানাল্লাহ। নবীজিকে এই ক্ষমতা দিয়েছেন কে বাবা?
নবীজিকে এই ক্ষমতা
আমি কি দালালিতে বলছি না দলিলে বলেছি?
দালালিতে
তাহি কি দালালিতে কথা বলে?
তাহি কি দালালিতে কথা বলে?
কিসে কথা বলে বাবা?
কিসে কথা বলে?
দলিলে যদি দেখাতে না পারি, কান কেটে জুতার তলায় লাগিয়ে দিয়ে যাব।
দলিলে যদি দেখাতে না পারি, কান কেটে জুতার তলায় লাগিয়ে দিয়ে
ব্রাহ্মণ পাড়ায় গিয়ে চত্বর পাশে ঘুরবা আর পায়রা পায়রা বলবা তাহেরি মর, তাহেরি মর।
ব্রাহ্মণ পাড়ায় গিয়ে চতুর্পাশে ঘুরবা আর বাইরে বাইরে বলবা তাহেরি মর, তাহেরি মর।
আর যদি দলিল দিয়ে যেতে পারি, তাহলে আপনারা যদি মনুষ্যত্ববোধ থেকে থাকে, ইশকে রসুল, ইশকে আউলিয়া, ইশকে সাহাবা, ইশকে আহলে বাইত আপনার হৃদয়ে যদি থাকে, আপনারা আমার গলায় প্রেমের মালা দিবেন।
আর যদি দলিল দিয়ে যেতে পারি, তাহলে আপনারা যদি মনুষ্যত্ব থেকে থাকে, ইশকে রাসূল, ইশকে আউলিয়া, ইশকে সাহাবা, ইশকে আহলে বাইত আপনার হৃদয়ে যদি থাকে, আপনারা আমার গলায় প্রেম।
যে যারে চিনে, যে যারে চিনে।
যে যারে চিনে, এ যুবক, আমার কোনো স্বার্থ নাই, নবীর প্রেম আছে আমার,
এ যুবক, আমার কোনো স্বার্থ নাই, নবীর প্রেম আছে, আমার দুনিয়া আছে। নবীর প্রেম নাই, তার কিছু নাই, ফলাফল জিরো।
নবীর প্রেম নাই তার কিছু ফলাফল
কবরে গেলে জুতার বাড়ি,
কবরে গেলে
কাহিনী করলে বাহিনী।
কাহিনী করলে বাহিনী,
কি ব্রাহ্মণপাড়া বলে গেছি না ওদিন? কাহিনী করলে বাহিনী রেডি, হাতে হাতুড়ি, মারবে বাড়ি, এমন কান্দা কানবা গো শাম, দুনিয়ার টিকটকাররা তোমাকে বাঁচাইতে পারবে না।
কাহিনী করলে বাহিনী রেডি, হাতে হাতে মারবে বাড়ি, এমন কান্দা কানবা গো সাম, দুনিয়ার টিকটকাররা
ঠিকঠাক কইরা যাইবা দুনিয়ায়, কবরে গেলে ঠিকঠাক কইরা ভালোই বজে হেলায়।
ঠিকঠাক করে যাইবা দুনিয়ায়, কবরে গেলে ঠিকঠাক করে ভালো।
ঠিক কিনা বলো? কারা কারা নবীর ভালোবাসা অন্তরে আছে একটু হাত তুলে স্লোগান দেন।
কারা কারা নবীর ভালোবাসা অন্তরে আছে, হাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ওই সাহাবী ডানে শত্রু কসুরি পানার মতন একদম লেভেল করে ফেলায়, আবার বাম দিক দিয়ে আক্রমণ করে, বাম দিক দিয়ে কসুরি পানার মতো লেভেল করে ফেলায়।
ওই সাহাবী ডানে শত্রু কচুরি পানার মতন একদম লেভেল করে ফেলায়, আবার বাম দিক দিয়ে আক্রমণ করে, বাম দিক দিয়ে কচুরি পানার মতো লেভেল করে ফেলায়, সামনে দিয়া ডরে আসে না, পিছন দিকে ভয় আসে না।
সামনে দিয়া ডরে আসে না, পিছন দিক দিয়ে ভয়ে আসে না। কিন্তু কাফেররা সিদ্ধান্ত নিল, এইভাবে আলাদা আলাদা বাহিনী নিয়ে তাকে কিছু করা যাবে না, চতুর্দিক দিয়ে একবারে আক্রমণ করো।
কিন্তু কাফেররা সিদ্ধান্ত নিল এইভাবে আলাদা আলাদা বাহিনী নিয়ে তাকে কিছু করা যাবে না, চতুর্দিক দিয়ে একবারে আক্রমণ করো।
এমন ভাবে আক্রমণ করল,
এমন ভাবে আক্রমণ করলো,
ওই সাহাবীর ডান হাতের মধ্যে একটা কূপ মারছে।
ওই সাহাবীর ডান হাতের মধ্যে একটা কূপ মারছে, যেই মাত্র কূপটা মারছে গো,
যেই মাত্র কূপটা মারছে গো, ওই মুহূর্তে হাতটা অর্ধেক কাটটা গেছে।
ওই মুহূর্তে হাতটা অর্ধেক কাটটা গেছে।
যখন কেটে গিয়ে ঝুলে গেছে, ওই সাহাবীর বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে, কিন্তু তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে,
যখন কেটে গিয়ে ঝুলে গেছে, ওই সাহাবীর বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে, কিন্তু তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে,
যুদ্ধ করতে অসুবিধা হইতেছে।
যুদ্ধ করতে অসুবিধা হইতেছে।
সাহাবীরা তো দিনকে শতভাগ ভালোবাসে, সাহাবীরা তো নবীকে শতভাগ ভালোবাসে।
সাহাবীরা তো দ্বীনকে শতভাগ ভালোবাসে, সাহাবীরা তো নবীকে শতভাগ ভালোবাসে, সাহাবাদের অন্তরের মধ্যে মুনাফিকি নাই।
সাহাবাদের অন্তরের মধ্যে মুনাফিকি নাই। এই জন্য আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে, ডান হাতটা এমন ভাবে ঝুলতেছে, আর ডান হাতটার পায়ের নিচে ফালাইয়া টান দিয়া সিরা ফালাইছে।
এই জন্য আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে, ডান হাতটা এমন ভাবে চলতেছে, আর ডান হাতটার পায়ের নিচে ফালাইয়া টান দিয়া সিরা ফালাইছে।
আল্লাহু আকবার।
টান দিয়া যখন সিরা ফালাইছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে।
টান দিয়া যখন শিরা ফালাইছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে।
আর বিয়াদবরা এক পর্যায়ে বাম হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, বাম হাতটা কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিছে।
আর বিয়াদবরা এক পর্যায়ে বাম হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, বাম হাতটা কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিছে।
আর ওই সাহাবী দিন কেমন ভালোবাসে, দুই হাত বিসর্জন দিয়া দিছে।
আর ওই সাহাবী দিন কেমন ভালোবাসে, হাত বিসর্জন দিয়া দিছে।
আর আমার নবীর সাহাবী দুইটা দাঁত দিয়া পতাকাটারে কামড় দিয়া ধরছে।
আর আমার দুইটা দাঁত দিয়া পতাকাটারে কামড় দিয়া ধরছে।
দুইটা দাঁত দিয়া কামড় দিয়া ধরার পর বিয়াদবরা চতুর্দিক দিয়ে তারা তীর মারলো।
দুইটা দাঁত দিয়া কামড় দিয়া ধরার পর বিয়াদবরা চতুর্দিক দিয়ে তারা তীর মারলো।
তীর মাইরা দুনিয়া থেকে বিদায় কইরা দিছে।
তীর মাইরা দুনিয়া থেকে বিদায় করে দিছে।
আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব ইমানদাররা পুলসিরাত পার হবে হেঁটে হেঁটে।
আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব ইমানদাররা পুলসিরাত পার হবে হেঁটে হেঁটে।
আমার একটা মাত্র প্রেমিক, তার দুই হাতের মধ্যে দুইটা নূরের ডানা থাকবে, দুইটা পাখির ডানা থাকবে।
আমার একটা মাত্র প্রেমিক, তার দুই হাতের মধ্যে দুইটা নূরের ডানা থাকবে, পাখির ডানা থাকবে।
আমার যেই সাহাবীটা মুতার যুদ্ধে দুইটা হাত কুরবানি দিয়েছে, আমার আল্লাহ তার কুরবানিটা এমন পছন্দ করেছেন, হাসরের ময়দানে আমার আল্লাহ তার দুইটা ডানার জায়গায় দুইটা নূরের ডানা লাগাইয়া দিবে।
আমার যে সাহাবীটা মুতার যুদ্ধে দুইটা হাত কুরবানি দিয়েছে, আমার আল্লাহ তার কুরবানিটা এমন পছন্দ করেছে, হাসরের ময়দানে আমার আল্লাহ তার দুইটা ডানার জায়গায় দুইটা নূরের ডানা লাগাই দিবে, সবাই হেঁটে হেঁটে যাবে, আমার পাগলা জাফরে উইরা উইরা জান্নাতে যাবে।
সবাই হেঁটে হেঁটে যাবে, আমার পাগলা জাফরে উইরা উইরা জান্নাতে যাবে। যুবক ভাইয়ের আমার, আমার নবী আপনার নবীর সাহাবী, যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছেন।
যুবক ভাইয়ের আমার নবী আপনার নবীর সাহাবী, তার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছেন।
যুদ্ধ করতে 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 কাফের গুলারে কচুরি পানার মতন শেষ করে ফেলাইতেছে।
যুদ্ধ করতে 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 কাফের গুলারে কচুরি পানার মতো শেষ করে ফেলাইতেছে।
হঠাৎ করে হযরতে খালিদ ইবনে ওয়ালিদের মাথার হেলমেটটা পড়ে গেছে।
হঠাৎ করে হযরতে খালিদ ইবনুল ওয়ালিদের মাথার হেলমেটটা পড়ে গেছে।
যেই মাত্র হেলমেটটা পড়ে গেছে, ওই মুহূর্তে খালিদ ইবনে ওয়ালিদ আর সামনে যুদ্ধের জন্য যায় না, হেলমেটটা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে।
যেই মাত্র হেলমেটটা পড়ে গেছে, ওই মুহূর্তে খালিদ ইবনে ওয়ালিদ আর সামনে যুদ্ধের জন্য যায় না, হেলমেটটা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে।
অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করে, খালেদ গো,
অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করে, খালেদ গো,
যুদ্ধটা জয়ের সম্ভাবনায় চলে গেছে, আপনি যে সামনের দিকে পিছনে দূর দিছেন, এখন তো কাফেররা আমরা মাইরা ফেলাইতেছে, প্লিজ আপনি পিছনে যাইয়েন না, বিজয়ের যুদ্ধটা আমরা যেন পরাজয় বরণ না করি।
যুদ্ধটা জয়ের সম্ভাবনায় চলে গেছে, আপনি যে সামনের দিকে পিছনে দূর দিছেন, এখন তো কাফেররা আমরা মাইরা ফেলাইতেছে, প্লিজ আপনি পিছনে যাইয়েন না, বিজয়ের যুদ্ধটা আমরা যেন পরাজয় বরণ না করি।
খালিদ ইবনে ওয়ালিদে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমার হেলমেটটা খুঁজতেছি, ঘোড়ার দৌড়ের কারণে বালুর কারণে হেলমেটটা বালুর সঙ্গে মিশে গেছে।
খালিদ ইবনে ওয়ালিদের ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমার হেলমেটটা খুঁজতেছি। ঘোড়ার দৌড়ের কারণে বালুর কারণে হেলমেটটা বালুর সঙ্গে মিশে গেছে।
আল্লাহু আকবার না কেন?
না কেন?
এই জন্য হেলমেটটা দৌড়াইয়া দৌড়াইয়া খুঁজতেছেন।
এই হেলমেটটা দৌড়াইয়া দৌড়াইয়া খুঁজতেছে।
আর এই দিকটা সাহাবায়ে কেরাম বলেন, নেন নেন, আমাদের মাথার হেলমেটটা লাগান।
আর এই দিকে সাহাবায়ে কেরাম বলেন, নেন নেন, আমাদের মাথার হেলমেটটা লাগান।
তিনি বললেন, না, আমার হেলমেট ছাড়া আমার গায়ের মধ্যে জোর লাগে না।
তিনি বললেন, না, আমার হেলমেট ছাড়া আমার গায়ের মধ্যে জোর লাগে না।
এবার সবাই মিলে হেলমেটটা খুঁজতেছে।
এবার সবাই মিলে হেলমেটটা খুঁজতেছে।
ওই হেলমেটটা খোঁজার পর যেই মাত্র হেলমেটটা মাথার মধ্যে লাগাইছি, তখন তিনি বলতেছেন, আয় সামনে আয়।
ওই হেলমেটটা খোঁজার পর যেই মাত্র হেলমেটটা মাথার মধ্যে লাগাইছি, তখন তিনি বলতেছেন, আয় সামনে আয়।
কাফেরদের সামনে দাঁড়ায় গেছে।
কাফেরদের সামনে এমন ভাবে কুবান শুরু করছে, কাফেররা পরাজয় হয়ে গেছে।
এমন ভাবে কুবান শুরু করছে, কাফেররা পরাজয় হইয়া গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুদ্ধটা হযরত খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে বিজয়ের নিশান তুলে দিয়েছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুদ্ধটা হযরত খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে বিজয়ের নিশান।
এবার সাহাবীরা বলে, ও খালিদ ইবনে ওয়ালিদ,
এবার সাহাবীরা বলে, ও খালিদ ইবনে ওয়ালিদ,
ও খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধ জিতলাম ঠিক আছে, কিন্তু যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধের ময়দানে হঠাৎ করে কেন পিছনে চলে গিয়েছিলেন?
ও খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধ জিতলাম ঠিক আছে, কিন্তু যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধের ময়দানে হঠাৎ করে কেন পিছনে চলে গিয়েছিলেন?
আমরা তো মনে করছি যুদ্ধের ভিতরে আমরা সবাই হেরে যাব।
আমরা তো মনে করছি যুদ্ধের ভিতরে আমরা সবাই হেরে যাব।
তিনি ডাক দিয়া বলেন, নবীর সাহাবীরা, আমার মাথার মধ্যে যতক্ষণ হেলমেটটা থাকে ততক্ষণ আমার গায়ের মধ্যে শক্তি থাকে, হেলমেটটা না থাকলে আমার গায়ের মধ্যে কোনো শক্তি থাকে না।
তিনি ডাক দিয়া বলেন, নবীর সাহাবীরা, আমার মাথার মধ্যে যতক্ষণ হেলমেটটা থাকে ততক্ষণ আমার গায়ের মধ্যে শক্তি থাকে, হেলমেটটা না থাকলে আমার গায়ের মধ্যে কোনো শক্তি থাকে না।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
দিন বাকি আমার মরণের
বাকি আমার মরণের
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
জানিলাম না গো আল্লাহ,
জানিলাম না গো আল্লাহ,
কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমার মরণের
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের দিন বাকি আমার মরণের
আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা চোখে দিয়া আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আমার মরণের
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের।
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
মরণের কতদিন আর কানের গেল কর্ণ তালে, চোখের গেল
আর কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, দাঁত পড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো বল।
কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, দাঁত পড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো।
দাঁত লাড়িল চুল পাকিল বয়স গেল ভাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের
দাঁত লাড়িল চুল পাকিল বয়স গেল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের বাকি আমার মরণের
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ হইব সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণ দিন বাকি আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি।
আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ হইব সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো।
আর 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম লয়, আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের কত দিন জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি।
আর 30 পারা কোরআন জানিও 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম আমি জানিলাম আমার মরণের
একটা জবান বন্ধ রাখবেন না হায়াতের মালিককে।
একটা জবান রাখবেন না হায়াতের।
হায় রে ও ব্রাহ্মণ পাড়ার বাবা, মরার মতো মরতে পারলে লাভ আছে না নাই?
মরার মতো মরতে পারলে লাভ আছে।
গজলটার অর্থ তো আপনারা বুঝছেন না।
গজলটার অর্থ তো আপনারা বুঝছেন না।
যদি আমি এই গজলের প্রত্যেকটা পয়েন্ট দিয়ে ওয়াজ করি 4 ঘন্টা ওয়াজ করতে পারবো।
যদি আমি এই গজলের প্রত্যেকটা পয়েন্ট দিয়ে ওয়াজ করি 4 ঘন্টা ওয়াজ করতে পারবো।
এর মধ্যে একটা কলি বললেই বুঝবেন আসলেই তো সঠিক।
এর মধ্যে একটা কলি বললেই বুঝবেন আসলেই তো সঠিক।
40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি।
40 দিনের আগে বাইরে মৌতের নিশানি।
আপনি যে মরবেন 40 দিন আগেই কয়েকটা আলামত আছে।
আপনি যে মরবেন 40 দিন আগে কয়েকটা আলামত আছে, এই আলামতগুলা কিতা বুঝলেই বুঝবেন যে আপনার ঘরের দরজা আজরাইলে আইতেছে।
এই আলামতগুলা কিতা কিতা এটি বুঝলেই বুঝবেন যে আপনার ঘরের দরজা আজরাইলে আইতাছে। কথা কনা ঠিক কিনা বলেন? হাই রে, আমি বলেছি নবীরে ভালোবাসবো সাহাবায়ে কেরামের মতো।
আমি বলেছি নবীর ভালোবাসবো সাহাবায়ে কেরামের মতো,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার নবী আপনার নবী ওই যুদ্ধের
আমার নবী আপনার নবী ওই যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবী আপনার নবীর কাফেররা সিনা মুবারকের বরাবর তীর ধরছে।
ময়দানে যাওয়ার পরে আমার নবী আপনার নবীরই কাফেররা সিনা মুবারকের বরাবর তীর ধরছে, তীর। আল্লাহ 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 আল্লাহ। যেই নবীর বদন মুবারকে মশা মাছিও বসে নাই, সেই নবীর বদন মুবারকে তীর ধরে।
যেই নবীর বদন মুবারকে মশা মাছিও বসে নাই, সেই নবীর বদন মুবারকে তীর ধরে।
আহা, এদের উপায় আছে?
এদের উপায় আছে?
আর এদের উপায় আছে?
আর এদের উপায় আছে?
বাড়ি আছে, বাড়ি।
বাড়ি আছে, বাড়ি।
এদের কপালে মুসিবত আছে।
এদের কপালে মুসিবত আছে।
কি আছে বাবা?
কি আছে বাবা?
1500 বছর পরে আইস নবী লেগে জান্ডাপুরে।
1500 বছর পরে আইসো নবী লেগে আন্ডাপুরে।
1500 বছর পরে আইস নবীর সবুজ গম্বুজটা দেখলেই একটা শান্তি লাগে।
1500 বছর পরে আইসো নবীর সবুজ গম্বুজটা দেখলেই একটা শান্তি লাগে।
একটা গজল গাইতাম নি বাজান। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে।
জীবন মরণ মাদানি
বলেন, হাত তুলেন না দেখি।
হাত তুলে না দেখি।
আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে।
আমার জীবন মরণ সাজাব মাদানি
সলাতুনিয়া
জানুয়ারি 7 তারিখ রবিউল
সলাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। নবীর জন্য হলাম আমরা দিওয়ানা, মনে যাই যে উড়ে যাইতাম মদিনা। সালাতুনিয়া
শেষ করে দিতেছে।
হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আমি বলেছি ওই নবীর মহব্বতে জীবন দেওয়ার প্রশ্ন আসলে আমরা জীবন দিতে চাই কি চাই না?
ওই নবীর মহব্বতে জীবন দেওয়ার প্রশ্ন আসলে আমরা জীবন দিতে চাই কি চাই না?
এবার একটা সাহাবী তাকায়া দেখতেছেন আমার নবীর সিনা মুবারকের বরাবরে একটা বিয়াদব একটা তীর ধরছে।
এবার একটা সাহাবী তাকায়া দেখতেছেন আমার নবীর সিনা মুবারকের বরাবরে একটা বিয়াদব একটা তীর ধরছে।
তীর নবীর সাহাবীর চোখের মধ্যে যখন দৃশ্যটা বাইসা উঠছে, ওই সাহাবী মনে মনে ভাবতেছেন, এই মুহূর্তে যদি আমার চোখের সামনে মোস্তফার বদন মোবারকে তীর মারে, তাহলে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব?
তীর নবীর সাহাবীর চোখের মধ্যে যখন দৃশ্যটা বাইসা উঠছে, ওই সাহাবী মনে মনে ভাবতেছেন, এই মুহূর্তে যদি আমার চোখের সামনে মুস্তফার বদন মুবারকে তীর মারে, তাহলে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব?
আমার চোখের সামনে তাই কেমনে নবীরে তীর মারবে?
আমার চোখের সামনে তাই তীর মারবে।
ওই সাহাবী আমার নবীরে যাইয়া এমন ভাবে জড়াইয়া ধরছে, আর পিছন দিক দিয়ে তীরটা লেগে গেছে।
ওই সাহাবী আমার নবীর যাইয়া এমন ভাবে জড়াইয়া ধরছে, আর পিছন দিক তীরটা লেগে গেছে।
আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, তুমি আমারে জড়াইয়া ধরছো, তোমার পিছন দিক দিয়ে তীর লাগছে, তুমি কি ব্যথা পাও না?
আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী, তুমি আমারে জড়াইয়া ধরছো, তোমার পিছন দিক দিয়ে তীর লাগছে, তুমি কি ব্যথা পাও না?
এই কথাটা যেই মাত্র বলছে, সাহাবীটা তখন মুসকি মুসকি হাসতেছে।
এই কথাটা যেই মাত্র বলছে, সাহাবীটা তখন মুসকি মুসকি হাসতেছে।
আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, তোমার গায়ের মধ্যে এমন ভাবে তীর লাগলো, তুমি কেন এমন ভাবে হাসতেছো, কারণটা কি?
আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী, তোমার গায়ের মধ্যে এমন ভাবে তীর লাগলো, তুমি কেন এমন ভাবে হাসতেছো, কারণটা কি?
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি আমাকে ব্যথার কথা বলছেন, কষ্টের কথা বলছেন, এই জন্য আমি কাঁদতেছি, আমি হাসতেছি।
ও মায়ার নবী, আপনি আমাকে ব্যথার কথা বলছেন, কষ্টের কথা বলছেন, এই জন্য আমি কাঁদতেছি, আমি হাসতেছি।
আমি ব্যথা পাবো কেন?
আমি ব্যথা পাবো কেন?
পিছন দিক দিয়ে যদিও লাগতেছে বিশ্বের তীর, আর আমি পাগলের বুকটা তো লাইগা রয়েছে নূরের নবীর সিনা মোবারকের সঙ্গে।
পিছন দিক দিয়ে যদিও লাগতেছে বিশ্বের তীর, আর আমি বুকটা তো লাইগা রয়েছে নূরের নবীর সিনা মুবারক।
আল্লাহু আকবার বলে। নবীর সিনা মোবারকের সঙ্গে ওই বুকটা লেগে আছে, এই জন্য সাহাবী ব্যথা পায় না।
নবীর সিনা মুবারকের সঙ্গে ওই বুকটা লেগে আছে, এই জন্য সাহাবী ব্যথা পায় না।
এবার আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, তোমার শরীর থেকে এমন ভাবে রক্ত ঝরতেছে,
এবার আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী, তোমার শরীর থেকে এমন ভাবে রক্ত ঝরতেছে,
সাহাবী, আমার মনে হয় এই রক্তক্ষরণ হতে হতে তুমি মারা যাবে।
সাহাবী, আমার মনে হয় এই রক্তক্ষরণ হতে হতে তুমি মারা যাবে।
আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিক কে?
আপনারা জবান হায়াত
আহ ওই সাহাবী তখন বলতেছে, নবী গো, একদিন তো মরেই যাব, ও নবী, কিন্তু আপনি আমাকে মরণ বোঝায় কি বোঝাইলেন?
ওই সাহাবী তখন বলতেছে, নবী গো, একদিন তো মরে যাব, ও নবী, কিন্তু আপনি আমাকে মরণ বোঝায় কি বোঝাইলেন?
আমার নবী বলেন, তীরের আঘাতের চাইতে মরণের আঘাতের কষ্ট বড় কঠিন।
আমার নবী বলেন, তীরের আঘাতের চাইতে মরণের আঘাতের কষ্ট বড় কঠিন।
7 সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলেও পানি তৃষ্ণা মিটবে না, গলাটা শুকায়া যাবে, পানি তৃষ্ণা মিটবে না।
7 সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলেও পানি তৃষ্ণা মিটবে না, গলাটা শুকায়া যাবে, পানি তৃষ্ণা মিটবে না।
আমার নবী ডাক দিয়া বলে, ও পাগলা, শরীর থেকে যেমনি রক্ত ঝরতেছে, তুমি রক্তক্ষরণ ক্ষরণ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিবে।
আমার নবী ডাক দিয়া বলে, পাগলা, শরীর থেকে যেমনি রক্ত ঝরতেছে, তুমি রক্তক্ষরণ দুনিয়া থেকে বিদায় নিবে।
আমার নবীজি অগ্রিম বলার ক্ষমতা নবীর আছে না নাই?
আমার নবীজি অগ্রিম বলার
কে কোন দিন মরব, কে জান্নাতে যাইব, কে জাহান্নামে যাইব।
কে কোন দিন মরব, কে জান্নাতে যাইব, কে জাহান্নামে যাইব।
আমার নবী একদিন ওয়াজের মধ্যে বৈশা কিয়ামত পর্যন্ত সব লিস্ট দইরা দইরা বলে দিছে।
আমার নবী একদিন ওয়াজের মধ্যে বৈশা কিয়ামত পর্যন্ত সব লিস্ট দইরা দইরা বলে দিছে।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে?
আমার নবীকে সেই
এই জন্য আমার যুবক ভাইয়ারা,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
এই সাহাবীকে নবী যখন বললেন, ও সাহাবী, রক্তকরণ হতে হতে তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যেতে পারো, কথাটা বলতে তিনি ওই সাহাবী নবীর যেমনে জড়াইয়া ধরছিলেন, হাতের বাঁধনটা আস্তে আস্তে ঢিল হইয়া গেছে, আস্তে আস্তে মাটির মধ্যে পড়ে গেছে।
এই সাহাবীকে নবী যখন বললেন, ও সাহাবী, রক্তকরণ হতে হতে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারো। কথাটা বলতে তিনি ওই সাহাবী নবীর যেমনি জড়াইয়া ধরছিলেন, হাতের বাঁধনটা আস্তে আস্তে ঢিল হয়ে গেছে, আস্তে আস্তে মাটির মধ্যে পড়ে গেছে।
ওই মুহূর্তে সাহাবী নবীর জড়াইয়া ধরে যখন পড়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মৃত্যুর কষ্টের বই দেখাইতেছেন, আর আমার মনে বড় শান্তি লাগতেছে।
ওই মুহূর্তে সাহাবী নবীর জড়াইয়া ধরে যখন পড়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মৃত্যুর কষ্টের ভয় দেখাইতেছেন, আর আমার মনে বড় শান্তি লাগতেছে।
আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে।
আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে।
বলেন না, আমার জীবন মরণ
বলেন, আমার জীবন মরণ
মাদানী রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
মাদানী রঙ্গে, সেই রঙে রঙিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
সেই রঙে রঙিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে।
আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে।
আমার জীবন মরণ সাজাব মাদানী
ঠিক কি না? এবার ওই সাহাবী বলে, নবী গো, আপনি আমার মরণের ভয় দেখাইতেছেন, যার চোখের সামনে নূরের নবী দাঁড়ানো আছে, যার সিনার মধ্যে, যার বুকের মধ্যে নবীর সিনা মোবারক লেগে আছে, যেই সাহাবী নবীর জড়াইয়া দইরা রাখছে, ওই নবীর সামনে আজরাইলের জান কবজের মরণের ভয় আমার দেখাইয়া লাভ নাই।
এবার ওই সাহাবী বলে, নবী গো, আপনি আমার মরণের ভয় দেখাইতেছেন, যার চোখের সামনে নূরের নবী দাঁড়ানো আছে, যার সিনার মধ্যে, যার বুকের মধ্যে নবীর সিনা মোবারক লেগে আছে, যেই সাহাবী নবীর জড়াইয়া ধইরা রাখছে, ওই নবীর সামনে আজরাইলের জান কবজের মরণের ভয় আমার দেখাইয়া লাভ নাই।
নবী যেখানে ইমানের মৌত সেখানে, জোরে কোন ঠিক কিনা?
নবী যেখানে ইমানের মৌত সেখানে।
এই জন্য যুবক, ওই নবীকে দেখা মৃত্যুবরণ করতে পারলেও লাভ আছে না নাই?
এই জন্য যুবক, ওই নবীকে দেখা মৃত্যুবরণ করতে পারলো লাভ আছে না নাই?
এই জন্য আমার নবী ব্রাহ্মণ পাড়ার মাহফিলে আছে না নাই?
এই জন্য আমার নবী ব্রাহ্মণ পাড়ার মাহফিলে আছে না নাই?
নবী আমরার দেখার ক্ষমতা আছে না নাই?
নবী আমরা দেখার ক্ষমতা আছে না নাই?
কবরে কি নবী না ছবি?
কবরে কি নবী না ছবি?
আর জোরে, কবরে নবী না ছবি?
আর জোরে কবরে নবী না ছবি?
আমার নবীর সশরীরে থাকার ক্ষমতা দিছে কে?
আমার নবীর সশরীরে থাকার ক্ষমতা দিছে কে?
যাদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা লাগাইছে তারা দেখব না, আর যাদের চোখের মধ্যে সিদ্দিক আকবরের চশমা লাগাইছে এরা নবীর সশরীরে দেখতে পারবে।
যাদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা লাগাইছে আর যাদের অন্তর, যাদের চোখের মধ্যে সিদ্দিক আকবরের চশমা লাগাইছে, এরা নবীর সশরীরে দেখতে পারবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।